অভিনেত্রী ন্যাকামি করে, লিপস্টিক মাখে, রং মাখে, বেশি ঢঙের কথা বলে। কোনো দলীয় রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা আসবো না।
সুরাহা হবে, বিচার হবে, নিরাপত্তার জায়গাটা অনেক অনেক বেটার হবে এখানে।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কোনো মেয়েকে নির্যাতিত না হতে হয়।
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড় জোরে।
We want justice! We want justice! We want justice! We want justice!
ন্যায় বিচার পাচ্ছি ততক্ষণ আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব।
মহিলা সুরক্ষা মানে অত্যন্ত কড়া করতে হবে এবং এই নৃশংস ঘটনায় একাধিক লোক দায়ী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেককে শাস্তি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক কড়া শাস্তি, যাতে ভবিষ্যতে কোনো মানুষ এইরকম নৃশংস না হয়ে উঠতে পারে। এবং শিক্ষা পরিকাঠামোয় বা স্বাস্থ্য পরিকাঠামোয় যে নেক্সাসগুলো আছে, যে অন্ধকার জগৎগুলো আছে, যে সেইগুলোকে ক্লিয়ার আউট করতে হবে।
সব জায়গায় মেয়েদেরকে অবজেক্টিফাইও করা হয়ে থাকে যে একটা ছোট্ট ওয়াইফওয়ালা মজা, একটা মজা করে দেয়, একটা মেয়েকে যখন কোনোভাবে অবজেক্টিফাই করে, মজা করে, তাকে নিয়ে হাসাহাসি করে, কোথাও না কোথাও গিয়ে সেই হাজবেন্ডটা হাসে। আপনি যদি এইটার বিষয়ে কিছু বলেন।
দেখো, এই যে যা যা ঘটে না, বড় বড় ঘটনা, তার বীজগুলো কিন্তু ওইরকম জায়গাতেই লুকিয়ে থাকে। আমরা যখন খুব ছোট মাত্রায় হয় তখন সেগুলোকে গুরুত্ব দিই না, কিন্তু ওগুলোই আমাদের আপব্রিঙ্গিংয়ের মধ্যে হতে হতে এটা বাড়তে থাকে।
আসলে দাবি দেওয়া আমাদের অনেক, আমাদের সাধারণ মানুষের না। আমি তো এখানে থিয়েটার কর্মী হয়ে এসেছি, আমাদের থিয়েটারের পুরো ফ্র্যাটার্নিটির তরফ থেকে এসেছি। শুধু আমরা একটা কথাই বারবার বলেছিলাম, কোনো দলীয় রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা আসবো না। অদলীয় রাজনৈতিক আমরা সবাই, আমাদের নিজস্ব একটা রাজনীতি সবারই আছে, সেই জায়গা থেকে আমরা আসবো, আমরা এসেছি। কিন্তু তবুও তো আমি একজন মানুষ, আমি একটা মেয়ে, আমি একটা মা, আমি একজন স্ত্রী। আমরা সত্যিই এর শেষ দেখে ছাড়বো। তাতে অভিনেত্রী ন্যাকামি করে, লিপস্টিক মাখে, রং মাখে, বেশি ঢঙের কথা বলে, এসব বলুক, তারা বলুক, কিন্তু তাদের যাদের যা বক্তব্য বলুক, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমি একজন মানুষ হিসাবে এসেছি, আমি একজন মানুষ হিসাবেই এর শেষ দেখতে চাই।
হ্যাঁ, এবার অধৈর্য হয়ে পড়ছি, কারণ সিবিআই এর কাছ থেকে এবার একটা তো কিছু আশা করা যায়, মানে ওনাকে পিক আপ করার পর, জিজ্ঞাসাবাদ করার পর কি হলো, রেজাল্ট কি হলো, সবাই জানতে চাইছে। আর এখন প্রোটেস্টটা না খুব ব্যক্তিগত হয়ে গেছে, মানে সবাই এটা ব্যক্তিগত জায়গা থেকে রাস্তায় নামছে, কোনো রাজনৈতিক কিছু সেসব অনেক পরে আসছে। প্রথমেই যেটা একদম ব্যক্তিগত জায়গা থেকে মানুষ রাস্তায় নামছে। আমি আমার কথাই বলতে, আমার মা তিনি ডাক্তার, তিনি এনআরএস এ পড়াশোনা করেছেন, এনআরএস এ রাত জেগেছেন, হাউস স্টাফশিপ করেছেন, তিনিও নিশ্চয়ই কোনো না কোনো সময় কোনো একটা সেমিনার রুমে ঘুমিয়েছেন। সো তার বন্ধুরা আরজি করা পড়েছে। সো এই যে প্রবলেমগুলো, এটা মানে আমরা তো ডাক্তারদের ফ্যামিলি যারা, তারা তো বুঝতেই পারছি, যারা ডাক্তারের ফ্যামিলি নয় তারাও বুঝতে পারছি যে এটা একটা সার্বিক নিরাপত্তাহীনতার একটা ব্যাপার। সো হোপফুলি কিছু একটা হবে, মানে সুরাহা হবে, বিচার হবে এবং এই নিরাপত্তার জায়গাটা অনেক অনেক বেটার হবে এটা।
হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড় জোরে, দেখা হবে তোমায় আমায় নতুন গানের ভোরে। Thank you, thank you.
আমার রাস্তা আমার রাত, ধর্ষকরা
রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। নৃশংসভাবে যা করা হলো মেয়েটাকে, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আর there is no sign of stopping. তো চারিদিকে তো এটা যাতে না হয়, আর যাতে আমরা একটা সেফ স্পেস পাই, তার জন্য আজ রাস্তায় নামা।
যেদিন তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে তার সকাল থেকে, সেদিন ভোর থেকে পরিকল্পিতভাবে মানুষের সামনে যাতে সত্যিটা না আসে তার চেষ্টা প্রশাসনের দিক থেকেও করা হয়েছে এবং আরজিকরের যারা আধিকারিক আছেন তারাও চেষ্টা করে যাচ্ছেন।
যে বহিরাগতদের আক্রমণ ঘটেছিল আমাদের হাসপাতালে, তখন আমরা কয়েকজন জুনিয়র কিছু পিজিটিস এবং ইন্টার্ন ডক্টর এই মঞ্চে ছিলাম এবং সেই বহিরাগতদের আক্রমণে আমাদের এই মঞ্চ ভেঙে যায়।
দেখুন, সত্যি কথা বলতে গেলে মাথায় এখন দুটো এরকম ভাগ হয়ে গেছে, লেফট রাইট। লেফট বলছে যে জাস্টিস তো মিলবে না, তার কারণ আমাদের মানে এত ইতিহাসে এত ঘটনা আছে যেগুলো একটাও জাস্টিস পায়নি। এই সবচেয়ে ধরুন রিসেন্ট ঘটনা বলতে গেলে আগের বছরে যাদবপুরের র্যাগিং এর ঘটনা, আমরা জানি না কেউ জাস্টিস পেয়েছে কি পায়নি। কাজেই একটা মাথার একটা দিক বলছে জাস্টিস পাওয়া যাবে না, মাথার আরেকটা দিক বলছে যে যদি জাস্টিস নাও পাওয়া যায়, সারা শহর যখন রাস্তায়, তখন আমি তো বাড়িতে এসি চালিয়ে ঘুমোতে পারি না, মানে ঘুম আসবে না আর কি। তো তাই রাস্তায় তো নামতেই হবে।
মানে এই অপরাধের বিচার, বিচার মানে প্রকৃত বিচার, যে বা যারা ঘটনা ঘটিয়েছে শুধু তারা নয়, তাদের পেছনে কারা ছিল, কাদের সাহসে, কাদের মদতে এটা সরকারি হাসপাতালে একজন চিকিৎসকের সাথে এই ঘটনা ঘটতে পারে, এর পূর্ণাঙ্গ বিচার এবং শাস্তি এক নম্বর। দু নম্বর কথা আমার কাছে, যে যারা একটু খোঁজ খবর রাখেন তারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় প্রায় প্রতিনিয়ত মহিলাদের সাথে নানা রকম নির্যাতন ঘটে চলেছে। যতক্ষণ না বড় কোনো অঘটন ঘটে ততক্ষণ প্রশাসনের টনক নড়ে না, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই সমস্ত মেয়েদের বাবা মার অভিযোগ, পুলিশের কাছে গেলে পুলিশ বলে মিটিয়ে নিতে, এবং তারপরে তারা বাধ্য হয় লোক লজ্জার ভয়ে, সমাজের ভয়ে, আর অনেক কিছুর ভয়ে, গুন্ডাদের চাপে পুরোটা হজম করতে। আমি বলছি, এই মিছিল, এই প্রতিবাদ, এই আন্দোলনের মাধ্যমে আমি পুলিশের কাছে, প্রশাসনের কাছে এই দাবিটা জানাতে চাই, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এমন প্রশাসন, পুলিশ কেমন অ্যাক্টিভ হতে হবে যাতে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কোনো মেয়েকে নির্যাতিত না হতে হয়।
এটা সবচেয়ে মানে ভয়ঙ্কর একটা কষ্টের জায়গা, মানে কষ্টের জায়গা না, মানে একটা অসহায়তার জায়গা যে মানে কি, মানে এখনো অবধি এরকম একটা নৃশংস হত্যা যেটা প্রমাণিত হয়েছে যে একাধিক লোকেরা করেছে, মানে পাশবিক, মানে ওরা লোক নাকি আমি জানি না, তারা করেছে। কারণ আমি অ্যানিমাল বলতে চাই না, তারা অনেক বেটার। তো এই এখনো অবধি আমরা কারুকে মানে গ্রেফতার করতে পারলাম না।
এই যে নৃশংস ঘটনাটা ঘটে গেল আমাদের এই কলকাতা শহরের বুকে, সেটা সারা ভারতবর্ষ, ইভেন ভারতবর্ষের বাইরে একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে দাঁড়ালো।
We want justice. এখান থেকেও শুনতে পাচ্ছ তোমরা, তারা পারলে ঢুকে পড়তো, কিন্তু সেটা তো সম্ভব না আইনগতভাবে। কিন্তু তবুও আমার সঙ্গে আমারও কিছু বিশিষ্ট বন্ধুরা এসছেন, প্রকাশ দা এসছেন, সৌম্যদিদি এসছেন, নিবেদিতা এসছে, অনির্বাণ চক্রবর্তী এসছে, দেবশঙ্কর হালদার এসছেন, লোকনাথ দে এসছেন, অনেক সবাই চলে এসো ভেতরে।
এটা আমাদের লজ্জার যে কলকাতা শহরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেল, যেটা আবার তার কোনো সদুত্তর আমরা পাচ্ছি না, তার কোনো বিচারের আশা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। আমরা চাইছি এর সুনির্দিষ্ট বিচার হোক এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে খুঁজে বের করে চরম শাস্তি দেওয়া হোক।
তো আমি দেখো, আমি এটুকুই বলতে পারি, আমি আইন ব্যবস্থা নিশ্চয়ই আইনের ব্যবস্থা হবে, কিন্তু যতদিন না এই নোংরা ঘটনার ঠিক তদন্ত হচ্ছে বা কোনো আইওয়াশ করা হচ্ছে এবং একদম ন্যায় বিচার যতদিন না সঠিকভাবে হচ্ছে, একাধিক অপরাধী যারা এই নির্মমতা, এই অন্ধকার ঘটনা।
কারণ এই রকম ঘটনা যদি আমাদের কলকাতা শহরে ঘটে, কর্মক্ষেত্রে ঘটে, নিজের কর্মক্ষেত্রে ঘটে, তাহলে আর মানুষের নিরাপত্তা বলে আমরা যে গর্ব করতাম কলকাতা শহরকে নিয়ে, পশ্চিমবঙ্গকে নিয়ে, সেটা আর থাকবে না। আমরা আশা রাখছি যে অতি দ্রুত এই বিচার ব্যবস্থা চালু হবে এবং লোকেদের যারা এই অশ্লীল, এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত, তাদের উপযুক্ত শাস্তি দান করবে। We want justice! We want justice! We want justice!
We want justice!